জীবনে শিক্ষক হওয়ার স্বপ্ন, শিক্ষক বা শিক্ষিকা রূপে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন বহুদিনের। বিএড করা আছে কিন্তু হতাশাগ্রস্ত, কারণ শিক্ষক নিয়োগ কিন্তু প্রক্রিয়া রাজ্যে সেই অর্থে নেই। তো যারা এইরকম অবস্থায় আছো, যারা বিএড করে বসে আছো দীর্ঘদিন ধরে, নিজেকে শিক্ষক বা শিক্ষিকা রূপে দেখতে চাও কিন্তু নিয়োগ হচ্ছে না বলে তোমরা নিজেকে সেই জায়গায় সেই জব রোলে দেখতে পাচ্ছ না, তাদের জন্য কিন্তু একটা খুব খুশির খবর, আনন্দের খবর। যে খবরটা হচ্ছে এইরকমই যে প্রায় 6000 শিক্ষক নিয়োগ হতে চলেছে, 6000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে চলেছে। কারা শিক্ষক নিয়োগ করতে চলেছে না NVS Navodaya বিদ্যালয় সমিতি। এটা একটা সেন্ট্রালাইজ কেন্দ্রীয় সরকারি বিদ্যালয় সিস্টেম বা চেন, যেখানে রেসিডেন্সিয়াল অর্থাৎ তোমাকে থাকার জায়গা দেবে, সেখানে থেকে পড়াশোনা পড়াতে হবে বাচ্চাদের। এবং এই যে নবোদয়া বিদ্যালয় সমিতি যে স্কুল চেন, সেখানে TGT এবং PGT এই শূন্য পদে কিন্তু শিক্ষক নিয়োগ হতে চলেছে, trained graduate teacher, post graduate teacher. তো এর জন্য যে মিনিমাম কোয়ালিফিকেশন সেটা হচ্ছে তোমার কি graduation BEd, post graduation BEd. তো এই বিষয়ে বিস্তারিত আমরা জানবো কতগুলো শূন্য পদ। দেখো, শুধুমাত্র যে শিক্ষক নিয়োগ হতে চলেছে তাই নয়, সেই সঙ্গে ড্রাইভার, কুক, সুইপার থেকে শুরু করে মেস হেল্পার থেকে শুরু করে আরো বিভিন্ন পদ আছে যেখানে কিন্তু নিয়োগ করতে চলেছে নবোদয়া বিদ্যালয় সমিতি। একটা কথা বলে দিই, যারা মনে করছো সিটেট করেছো বা সিটেট দিয়েছো, সিটেট পাস করেছো, তাদের জন্য কিন্তু এটা বিশাল সুযোগ। অ্যান্ড অনেকের মনে হতে পারে যে না আমি তো রাজ্য সরকারি চাকরি করব, এখানেই আমি SLST পরীক্ষা দেব, বাট তোমরা সকলেই জানো SLST পরীক্ষা দীর্ঘদিন হয়নি। তো এটা একটা বিগ অপরচুনিটি। এই সুযোগটাকে তুমি যদি কাজে না লাগাও এই সময়, তাহলে কিন্তু পরে হয়তো আফসোস করতে হতে পারে। চলো দেখো, এখানে বিভিন্ন পদে নিয়োগ হচ্ছে। প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এগুলো ছাড়ো। দেখো PGT English, post graduate teacher ইংলিশে 176টা। এখানে আবার TGT English, trained graduate teacher English দেখো 217টা। ঠিক এরকম হিন্দিতে আছে 148, ফিজিক্সে আছে 237, কেমিস্ট্রিতে 149, বায়োলজিতে 118, কম্পিউটার সায়েন্সে 121, ম্যাথসে 149, ঠিক আছে। দেখো এরকমই টিজিটিতেও দেখো ম্যাথ সায়েন্স থেকে শুরু করে সবগুলোতে হ্যাঁ কিন্তু প্রচুর একটা নিয়োগ হতে চলেছে। সকলকে একটা জিনিস বলে দিই যে শুধুমাত্র যে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ সেটা নয়। দেখো এখানে তোমরা দেখতে পাবে নার্স এদের প্রয়োজন, মিউজিক টিচার প্রয়োজন, আর্ট টিচার প্রয়োজন, ড্রাইভার, কুক, ল্যাব অ্যাটেন্ডেন্ট, চৌকিদার থেকে শুরু করে মেস হেল্পার, দেখো 300টা মেস হেল্পার, চৌকিদার কাম সুইপার দরকার 402টো। তো পুরো এই যে নোটিফিকেশনটা বার হয়েছে, এই নোটিফিকেশনটা খুব দেরিতেই বার হলো। নবোদয় বিদ্যালয় সমিতি বলেছিল যে এই নোটিফিকেশনটা তারা 2024-এর জুলাই কি আগস্ট নাগাদ বার করবে, বাট তারা একটু সময় নিল কারণ তাদের দেরি হচ্ছিল যে কোন স্কুলগুলোতে কতগুলো শূন্য পদ আছে সেইগুলোকে কাউন্ট করতে, তার জন্য একটু দেরি হলো। বাট দের আয়ে দুরুস্তায় অবশেষে এসেছে, এটাই অনেক বড় ব্যাপার, রাজ্য সরকারের মতো অবস্থায় এটা নয়। তো সকলকে বলবো এটাতে একটা ভালো স্যালারি আছে, জব রোল ভালো, একটা ভালো সম্মান আছে এবং তোমার থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। তো এটা একটা খুব ভালো অপরচুনিটি। তোমাদের মধ্যে থেকে যদি কেউ মনে করো যে আমি জানতে চাই, যে ডিটেলস জানতে চাই, অর্থাৎ কিভাবে নিয়োগ হয়, এক্সাম প্যাটার্ন কি, কোয়ালিফিকেশন কি লাগে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, স্যালারি কেমন, এই সকল যদি তোমাদের মধ্যে মনে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি এই নিয়ে একটা ডিটেলস ভিডিও নিয়ে আসব। এই যে ভিডিওটা, এই যে নোটিফিকেশনটা, এটা গত পরশুদিন এসছে এবং আমি ভিডিও করেছিলাম, বাট অডিও টেকনিক্যাল ইস্যুর জন্য অডিওটা ঠিকঠাক আসেনি বলে সেটা আবার নতুন করে এই ভিডিওটা আমি করলাম। যারা আরও বিস্তারিত কোনো কিছু জানতে চাও আমাকে কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো 8116224848, 8116224848। এনিওয়ে, সকল উড বি টিচারদের, ফিউচার টিচারদের আমার তরফ থেকে অনেক অনেক স্যালিউট।